ইভেন আমি স্টার জলসার অডিশনে গেছিলাম যে আপনাদের ওইটাকে আমি বিজ্ঞাপন দেবো বন্ধ করার জন্য, এতটা হার্ড হয়েছিল আমার হৃদয়টা।
আহ, কিছু জিনিস আমাদেরও হার্ট করে, কারণ আমাদের ওই অভিনয়টা করতে হয়। আহ, দেখুন, সবটাই অভিনয়, বাস্তবটা নয় ওটা। বাট হ্যাঁ, আমাদেরও অনেক সময় অনেক কিছু করতে খারাপ লাগে। আহ, কালকের আজকের এপিসোডে দীপা আমাকে একটা জায়গায় চড় মেরেছে। তো হ্যাঁ, তো বাই চান্স চড়টা মারতে গিয়ে সত্যিকারের হয়ে গেছিল ওটা, মানে ফাটিয়ে মেরে দিয়েছিল, বুঝতে পারেনি, ও হাত স্লিপ করে গেছিল। তো ওটা ইচ্ছা করে করেনি, ওটা লেখা ছিল করতে হবে, ওরও কিছু করার নেই, আমারও কিছু করার নেই।
একদম
আহ, ওতে ওর খারাপ লেগেছে এবার, বাট আমি রাগ করিনি, কারণ আমি জানি ওটা লেখা ছিল, ওটা করতেই হবে। তো আমাদের হাতে সবসময় সবকিছু থাকে না। আহ, আর অনুরাগের ছোঁয়া, আমি জাস্ট একটা কথা বলতে চাই, অনুরাগের ছোঁয়া নশো এপিসোড কমপ্লিট করে নিয়েছে।
একদম।
কয়েকদিন বাদে আপনাদের আশীর্বাদে এক হাজার এপিসোড কমপ্লিট করতে চলেছে। এবং আরো একটা বড় খবর, ইতিহাসে এই প্রথমবার কোনো বাংলা সিরিয়াল অন্য দেশে, মানে আমি বিদেশের কথা বলছি, আফ্রিকায় টেলিকাস্ট হচ্ছে ইংলিশে, এবং অনুরাগের ছোঁয়ার নাম ওখানে হচ্ছে you have my heart, এবং অনুরাগের ছোঁয়া পুরোটা ইংলিশ ডাবিং করে ওখানে চলছে। আফ্রিকার মানুষজন দেখছেন, ব্রাজিলের মানুষজন দেখছেন, সাউথ আফ্রিকার মানুষজন দেখছেন, এবং আহ, সেখান থেকে মানুষজন মেসেজও করছেন। আমার প্রথমে বিষয়টাকে একটু বিশ্বাস করতে অসুবিধা হয়েছে, কারণ সাউথ আফ্রিকা, ব্রাজিল, এই চারটে জায়গা থেকে যে মেসেজ এসছে, তারা ওখানকারই বাসিন্দা যারা অনুরাগের ছোঁয়া ইংলিশে দেখে you have my heart. আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, সাউথ আফ্রিকায়, সাউথ আফ্রিকা চ্যানেলটার নাম হচ্ছে star star life Africa, star life Africa. সেখানে অনুরাগের ছোঁয়া সাউথ আফ্রিকায় দেখানো হয়, ইংলিশে দেখানো হয়, you have my heart, আমাদের অনুরাগের ছোঁয়ার নাম ওখানে। তো সবটাই আপনাদের আশীর্বাদের জন্য হয়েছে, এভাবেই ভালোবাসেন। Thank you so much. Thank you. বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায়, হায় হায় রে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে।
আকাশে উড়া লইয়া জামুরে অরে লইয়া চলি যায় মাঝে বল আমার মনটা যে তাই লাগাছে, আমার মনটা যে তাই লাগাছে, আমার মনটা যে তাই লাগাছে, আমার মনটা যে তাই লাগাছে। আকাশে উড়া লইয়া উড়ে অরে লইয়া চলি যায় পাশে বল আমার মনটা।